জয় গুরু। সাধীনতা প্রসংগে শ্রীশ্রীঠাকুর কী বলেছেন? শ্রীশ্রীঠাকুর, নিজেরা স্বাধীন না হলে কি স্বাধীনতা আসে? স্বাধীনতা দিলেও তো আসে না। কমন আইডিয়াল এ এক আদর্শে সংহত হয়ে প্রত্যেকের জন্য প্রত্যেকে হলে স্বাধীনতা আপনি আসে। আমি অনধীনতা বুঝি না, ফ্রিডম বা লাইবারিটি স্বাধীনতা বুঝি। জন্ম মানে অধীনতা, জন্ম নিতেই মা বাপ লাগে। অনধীনতা কোথায়? স্বাধীনতার ভিতর আছে। প্রীতিপ্রসূত সেবা কান ধরে করা নয়, প্রাণ ধরে করা। ফ্রিডমের ধাতুগত অর্থ শুনেছি প্রিয়ের বাড়ি, আর লাইবারিটি মানে শুনেছি বৃদ্ধি বাঁচা বাড়া। পরস্পর পরস্পরের বাঁচা বাড়ার সহায় যখন হয়, আদর্শ স্বার্থে স্বার্থান্বিত স্বার্থান্বিত হয়ে তখনই আসে সত্যিকার স্বাধীনতা। যেমন আমরা দেখতে পাই আমাদের শরীর বিধানে কোনো অঙ্গ প্রত্যঙ্গই বেঁচে থাকতে পারে না যদি পরস্পর পরস্পরের বাঁচা বাড়ার সহায়ক না হয়। Bangla যদি বিহারের জন্য না হয়, প্রত্যেক প্রদেশ যদি প্রত্যেক প্রদেশের জন্য না হয়, প্রত্যেক দল যদি প্রত্যেক দলের জন্য না হয়, প্রত্যেক সম্প্রদায় যদি প্রত্যেক সম্প্রদায়ের জন্য না হয়, প্রত্যেক ব্যক্তি যদি প্রত্যেক ব্যক্তির জন্য না হয়, তবে স্বাধীনতা আসে না। সূত্র আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড পৃষ্ঠা সাতষট্টি, উনত্রিশে মাঘ মঙ্গলবার তেরোশো বাহান্ন, বারো দুই উনিশশো ছেচল্লিশ। জয় গুরু।